S S M S Thai galvanise যাবতীয় সিঁড়ি, রেলিং, বারান্দা, যত ধরনের রাজকীয় gate গিল আছে সমস্ত কিছু ইনশাল্লাহ আমাদের থেকে আপনি এক ছাদের নিচ থেকে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দশ ফিট বাই চোদ্দ ফিট একটা gate.
চোদ্দ ফিট, হ্যাঁ জি ভাই, এগুলো অরিজিনাল চায়না সিঁড়ি, এগুলো কিচ্ছু হবে না, দেখতে না পারে।
এই গোল্ডেন কালার থাকবে তো ভাই? বাইরে থেকে যাতে ভিতরে দেখতে না পারে সেজন্য হচ্ছে এভাবে মিরর শিট দিয়ে দিচ্ছেন, আপনাকে দেখা যাচ্ছে কিন্তু ভিতরেই।
হ্যাঁ জি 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 জি, এটা যাবে হলো ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
হ্যাঁ, গেট লাগায় রাখবো, থাকবে পরে, কালার মালার করার ঝামেলায় নাই, তারা হচ্ছে এসএস দিয়ে নিতে পারে।
জি, কোনো ঝামেলা নাই। হ্যাঁ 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 জি
এই যে চোদ্দ গ্রামে যাবে চার পাঁচজন লোক যে এই গেট ফিটিং করতে হবে, এই ফিটিং এর জন্য খরচ কত?
জি জি, আসলে ফিটিংটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Madina Enterprise, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন, আপনি কেমন আছেন?
বিশাল বিশাল কয়েকটা গেট সাজাইছেন। এই পাশে একটা দেখতেছিলাম লেজার কাটিং এর গোল্ডেন কালারের, কয় ফিট বাই কয় ফিট,
জি জি, গোল্ডেন কালার। হ্যাঁ, এটা হলো পাঁচ হলো সাত ফুট তিন ইঞ্চি এবং কি হাইট হলো সাড়ে ছয় ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে নারায়ণগঞ্জ।
আচ্ছা, উপরে হচ্ছে যে লেখা আছে মাশাআল্লাহ, আর জাকির ব্যাপারী ভিলা, মানে লেজার কাটিং এই সুবিধাটা আছে না যে যার যার নাম হচ্ছে যে বা গ্রামের নাম লিখে নিতে পারে, বাড়ির নাম সবই লিখে নিতে পারবে।
মাশাআল্লাহ। হ্যাঁ, জাকির ব্যাপারী ভিলা। জি জি হ্যাঁ দিতে পারবে। হ্যাঁ জি জি
আচ্ছা, এগুলো হচ্ছে এসএস এর লেজার কাটিং।
জি, S S L laser cutting, M S L laser cutting.
আর পাশেই দেখতেছিলাম হচ্ছে M S এর লেজার কাটিং, এইটারও উপরে লেখা আছে
জি জি, ইনি ওই ইতালি প্রবাসী, ভাইয়ের নাম হলো, ওনার বলছে ওনার রিকমেন্ড ছিল নোয়াব মিয়া ভিলা, বাবুল না, ভাইয়ের নাম হলো বাবুল ভাই। তো এটা হ্যাঁ, এটা যাবে হলো ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
বাবুল ভাই। বাঞ্ছারামপুর যাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া।
বাঞ্ছারামপুর, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আট ফিট বাই আট ফিট।
আট ফিট বাই আট ফিট লেজার কাটিং এর একটা gate, golden colour, দুই পার্টের একটা gate, সাথে একটা পকেট পাল্লা আছে।
জি, golden colour. হ্যাঁ জি, একটা পকেট পালা আছে। হ্যাঁ,
আচ্ছা, যখন গাড়ি যাবে দুই পাল্লা খুলে দিতে পারবে, মানুষ যাতায়াতের জন্য পকেট পাল্লা দিতে পারবে।
দুই পালা খুলে দিতে পারবে। হ্যাঁ, পকেট পালা দিয়ে ঢুকতে পারবে।
কত মিলি প্লেট দিচ্ছেন?
Six M M.
Six M M মোটা, মানে শক্ত পোক্ত, মানে বাড়ির সামনে যে বলে যে যুগ যুগ ধরে টিকে থাকবে সেরকম মানের একটা gate.
জি, শক্তপোক্ত। হ্যাঁ হ্যাঁ জি জি
মানে মানুষ তো শখের বাড়ি একবারই বানায়, আর সেই বাড়ির gate বছর বছর তো আর করা সম্ভব না, একবার বানাবে জীবন পার, রোদে পড়বে, বৃষ্টিতে ভিজবে, কিছুই হবে না, এগুলা টেকসই তো।
জি হ্যাঁ হ্যাঁ না না, জীবন পার। জি, বৃষ্টিতে ভিজবে। হ্যাঁ জি জি, অনেক টেকসই। এখানে আসলে এই এই কাটিং গুলা কোনো জোড়াতালি নাই কিন্তু, এটা এক করে এটা একবারে কাটিং করা, আর কালাম প্লেটকে এটা কাটিং করা হয়।
আচ্ছা, আলাম একটা প্লেট দিয়ে করা হয় এগুলো, আর এই ডিজাইনের জন্য হচ্ছে যেভাবে করতে হয় সেটা আপনারা ফুটাই তোলেন।
হ্যাঁ হ্যাঁ করা হয়। হ্যাঁ হ্যাঁ,
এরকম গেট থাকা মানে হচ্ছে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাওয়া।
কয়েক গুণ বেড়ে যাওয়া। হ্যাঁ
আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন বা এটার মান কেমন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি Madina Enterprise, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এই পাশে বড় সাইজের একটা দেখতেছিলাম,
জি, এটা হলো চোদ্দ ফিট আর পাশে হলো দশ ফিট,
দশ ফিট বাই চোদ্দ ফিট একটা gate.
চোদ্দ ফিট। হ্যাঁ, তারপর উপরে আবার একটা তাজ আছে রাউন্ড করে, ওইটা রং করি নাই, ওটা এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, উপরে এখানে হচ্ছে যে একটা তাজ রাখা আছে, এটা রং করে দিবেন নাকি ফিটিং করে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, গোল্ডেন কালার রং করে দিই।
মানে একদম বাড়ি মনে হবে যে ওরাই নিয়ে যাবে না, দানব।
জি, আসলে এটা হলো গেটটা অনেক বড় হওয়ার কারণে এটা কিন্তু পিকআপে নিতে একটু কষ্ট হয়ে যাবে, আবার অনেক হেভিও একটা gate. তো এই জন্য এটা আমরা জাস্ট এখান থেকে কমপ্লিট করে ওনার বাসায় যেয়ে আমরা সেটিং করে দিব।
আচ্ছা, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা হলো ফাইভ এম এম মোটা প্লেট।
Five ফাইভ মিলি মোটা, টেকসই এবং শক্তপোক্ত।
জি, ফাইভ মিলি মোটা। জি, শক্তপোক্ত। হ্যাঁ
আচ্ছা, এই কালার গুলা করতে আপনারা খরচ নেন কত?
জি, এগুলা কালার হলো সম্পূর্ণ ফ্রি,
মানে কালারের জন্য কোনো খরচ নাই।
কোনো খরচ নেই না।
এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম।
এটা কুমিল্লা চোদ্দ গ্রাম, আর ওটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
জি, বাঞ্ছারামপুর। হ্যাঁ
আচ্ছা, এই যে চোদ্দ গ্রামে যাবে চার পাঁচজন লোক যে এই গেট ফিটিং করতে হবে, এই ফিটিং এর জন্য খরচ কত?
জি জি জি, আসলে ফিটিংটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, কোনো চার্জ নেই, শুধু না, কোনো খরচ নেই না।
মানে ফিটিং এর জন্য কোনো খরচ নাই, কালারের জন্য কোনো খরচ নাই, পরিবহন চার্জ?
পরিবহন চার্জ অর্ধেক আমরা দিয়ে দিই, অর্ধেক যার মাল ওনার বহন করতে হয়,
আচ্ছা আচ্ছা, পরিবহনেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট। হ্যাঁ
আমরা একটু দাম জানবো, এগুলোর দাম কেমন চাচ্ছেন? লেজার কাটিং ফাইভ মিলি
যে এগুলো ফাইভ মিলি দিয়ে পিছনে মিরর শিট দিয়ে আমরা এগুলো পার স্কোয়ার ফিট নেই পনেরোশো টাকা per square feet.
পনেরোশো টাকা per square Feet.
হ্যাঁ
আর ওই পাশে যে দুইটা গেট দেখে আসলাম, একটা সিক্স মিলি দিয়ে করছেন। আর
হ্যাঁ, আর এটা যদি আমি এটা একটু বলে দিই, এটা আপনার পাকা চোদ্দ গেজে মোটা বক্স, এই বক্সটা হলো পাকা চোদ্দ গেজ।
আচ্ছা আচ্ছা, এই বক্স হচ্ছে চোদ্দ গেজ, মানে আউটার ফ্রেম দিচ্ছেন যেটা।
হ্যাঁ, ফ্রেমটা, হ্যাঁ এটা চোদ্দ গেজ, এটার সাথে কিন্তু আবার চাইনাল হবে, চাইনাল ফ্রেম, এই যে এটা হবে, এটা চাইনাল ফ্রেম।
আচ্ছা আচ্ছা, এরকম মোটা ফ্রেম।
হ্যাঁ, এরকম মোটা ফ্রেম হবে।
আচ্ছা আচ্ছা, এরকম মোটা ফ্রেম থাকবে।
হ্যাঁ, আর এটা হলো পাল্লা, এটা পাল্লা স্ট্রাকচার, এটা মনে করেন আপনার হলো চোদ্দ গেজ মোটা, ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা। যারা কিনা সিট ব্যবহার করতে না চান ওই ক্ষেত্রে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিসের শীট দেওয়া আছে।
হ্যাঁ, পিসের সিট দেওয়া আছে।
মানে অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে মা বোনেরা পর্দার সাথে থাকতে চায়, বাইরে থেকে যাতে ভিতরে দেখতে না পারে, সেজন্য হচ্ছে এভাবে মিরর শীট দিয়ে দিচ্ছেন।
জি, দেখতে না পারে। হ্যাঁ জি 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 জি,
আপনাকে দেখা যাচ্ছে কিন্তু ভিতরেই, হ্যাঁ, মানে গেটের সামনে যে দাঁড়াবে নিজের চেহারাই দেখতে পারবে।
তার চেহারা দেখা যায়, নিজের চেহারা দেখতে পারে।
আর যারা হচ্ছে চায় যে ভাই আমি বারান্দায় বসে দেখবো আমার বাড়িতে কে আসছে বা কে যাচ্ছে, ফাঁকা থাকবে বা পার্কিং এ গাড়ি থাকবে, একটু আলো বাতাস দিতে পারবে।
জি, যাচ্ছে। হ্যাঁ, ফাঁকা থাকবে তখন। হ্যাঁ, দিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তারা নিলে হচ্ছে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দশো টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
আর যেভাবে আছে এভাবে নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর ওই পাশে যে দুটো গেট দেখলাম, আমরা একটু দামগুলা জানাই যাই, কারণ অনেকেই বলে ভাই দামগুলা বলে যান, আমরা আমাদের বাড়ির গেট করবো, মানে কিরকম খরচ পড়বে।
জি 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 জি, এটা হলো পাশে হলো আপনার আট ফিট, উচ্চতা আট ফিট।
হ্যাঁ হ্যাঁ,
তো উপরে ভাইয়ের রিকোয়েস্ট ছিল নবাব মিয়ার, নবাব মিয়া সৌদি ভিলা, হ্যাঁ উনি সৌদিতে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই গেটটি আমরা চোদ্দ কেজি মোটা বক্স, সিক্স এম এম মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ষোলোশো টাকা।
জি,
তার মানে হচ্ছে ফাইভ মিলে নিলে পনেরোশো আর সিক্স মিলে নিলে ষোলোশো, যে কোনো ডিজাইন করতে পারবে এই রেটেই।
আর সিক্স মিলি নিলে ষোলোশো। জি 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 জি
আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছিলাম আপনার হচ্ছে যে গোল্ডেন লেজার কাটিং এর এসএস
জি জি, এটা আলহামদুলিল্লাহ এখন আমাদের কাছে অনেক অর্ডার আছে আলহামদুলিল্লাহ। এটা হলো গোল্ডেন কালার এসএস, এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা বাইশশো টাকা পার স্কোয়ার ফিট নিয়ে এগুলা
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা per square feet.
per square Feet. হ্যাঁ জি ভাই, এগুলো অরিজিনাল চায়না শিট, এগুলো কিচ্ছু হবে না।
এই গোল্ডেন কালার থাকবে তো ভাই,
যদি আপনি পিক্সেল কেমিক্যাল যদি কিছু না লাগান তাহলে এই কালারগুলো কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, নষ্ট হওয়ার কোনো কিছু নাই,
মানে নষ্ট হওয়ার মতো কিছু নাই, মানে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
কয়েক গুণ বেড়ে যাবে। হ্যাঁ, এগুলো অরিজিনাল চায়না শিট।
আচ্ছা
আপনার দেখা যায় এগুলো যদি আপনার একটু এসএস এর মাল তো একটু যত্ন করে রাখবেন, আপনার এই মাল কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এসএস এর মাল যত্ন করে রাখতে হবে, কিন্তু যত্নটা কিভাবে করবে?
জি, পরিষ্কার করে রাখে, ধুলাবালি যদি না জমে তাহলে এগুলো গেট কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
মানে সোনো পাউডারের দরকার নাই, শুধু একটু মুছে মুছে রাখতে হবে।
না না না, শুধু জাস্ট একটু মুছে মুছে রাখবে ব্যাস। হ্যাঁ হ্যাঁ জি
এটা হলো যত্ন, যে হচ্ছে ধুলাবালি পড়লে যাতে একটু মুছে রাখলে এটা দীর্ঘদিন টেকসই হয়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জিনিস আপনি যদি যত্ন নেন সেই জিনিস অল্প দিনে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, সেটা তো অবশ্যই না, আবার ভাবলাম যে আবার কোনো সোনো পাউডার মেকআপ বক্স কিনা লাগবে কিনা।
জি না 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 না, খরচ নাই।
হ্যাঁ, খরচ নাই, জাস্ট হচ্ছে যে নিজে এটা একটু মুছে রাখতে হবে।
হ্যাঁ, এটা জাস্ট আপনার রং করা কোনো ঝামেলা নাই, এরকম এরকমই থাকে।
এস এস মানেই তো সুবিধা এটা, যে যুগ যুগ ধরে টিকে থাকবে, কোনো রঙের কোনো ঝামেলা নাই এবং এটা নিয়ে চিন্তারও কিছু নাই, খালি হচ্ছে মাঝে মাঝে একটা মুছা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ এটাই, হ্যাঁ রঙের কোনো ঝামেলা নাই, হ্যাঁ চিন্তার কিছু নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ভিতরেও কাজ চলতেছে, আমরা একটু ভিতর সাইডটা দেখি। এস এস এর আরো gate আছে বা এম এস এর gate আছে, কি কাজ চলতেছে আমরা একটু দেখাই দেই।
জি,
প্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছে কারখানা,
এটাও যাবে হলো ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
এটাও বাঞ্ছারামপুর যাচ্ছে।
জি, এটাও ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে যাবে।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর যাচ্ছে। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হলো পাশে হলো আট ফিট, উচ্চতা হলো সাত ফিট, মানে আট ফিট তিন ইঞ্চি বাই সাত ফিট তিন ইঞ্চি।
আট ফিট বাই সাত ফিট একটা gate. এটা হচ্ছে একদম সেম শিট দিয়ে করা, গোল্ডেন কালারের এস এস এর।
যে সেম যে সেম শীট দিয়ে করা। হ্যাঁ
মানে যারা চায় যে ভাই gate লাগায় রাখবো, থাকবে পরে, কালার মালার করার ঝামেলায় নাই, তারা হচ্ছে এস এস দিয়ে নিতে পারে।
জি, কোনো ঝামেলা নাই। হ্যাঁ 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 জি, দুই পাটে gate, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
এটাও দুই পার্টের একটা gate, সাথে একটা পকেট পাল্লা আছে।
জি, এগুলো আপনার দেখা যায় সাত ফিট বা আট ফিট যদি হয় সাইজ, মানে এক এক বাসায় এক এক সাইজ হয়, ওই সাইজ অনুসারে এই দামটা আসে।
এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
যদি সাত ফিট বা আট ফিট হয় তাহলে এক লাখ তেইশ হাজার দুইশো টাকা আসবে।
আচ্ছা ভাই, এক একজনের বাড়ির সামনে জায়গা এক এক রকমের থাকে, কারোর বেশি থাকে কারোর কম থাকে, তো সেক্ষেত্রে টোটাল গেটের দাম বললে অনেকের বুঝতে সমস্যা হয়।
এক এক সময় হ্যাঁ কম থাকে। হ্যাঁ, টোটাল গেটটা আপনার হলো জি জি per square feet one point five দিয়ে বাইশশো টাকা square feet, বাইশশো টাকা।
পার স্কোয়ার ফিট আমাদের একটু বলে দেন। one point five দিয়ে বাইশশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আবার যদি আপনার মালের কোয়ালিটি টু নেন সতেরোশো আঠারোশো দুই হাজার টাকার মধ্যে তৈরি করতে পারবেন।
মানে এইরকম গেটই আবার সতেরোশো আঠারোশো টাকাও তৈরি করা যায়।
জি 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 তৈরি করা যাবে। মানে বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আপনি যদি এই মালটা ওয়ান পয়েন্ট ফাইভ এর জায়গায় ওয়ান পয়েন্ট টু দেন তাহলে আরেক প্রাইস, মানে আপনি সতেরোশো টাকা থেকে শুরু করে আপনি বাইশশো টাকা পর্যন্ত করতে পারবেন।
এটার দাম হচ্ছে বাইশশো টাকা পার স্কোয়ার ফিট।
বাইশশো টাকা। জি জি
আচ্ছা, এই পাশে অনেক gate ফেলানো আছে দেখতেছি, এই যে কাজ চলতেছে।
যে এখানে একটা বড় gate আছে, এটা যাবে সিলেট, এটাও কাজ করতেছে, এটা হলো বিশাল বড় একটা gate.
আচ্ছা আচ্ছা, এটা সিলেটে যাচ্ছে। এটা তো ভাই বিশাল সাইজের।
হ্যাঁ, এটা সিলেটে যাবে। জি, এটা এখনো কমপ্লিট হয় না, কমপ্লিট বাকি আছে, এটা অনেক বড় সাইজ।
আচ্ছা, কাজ চলতেছে এটার।
হ্যাঁ, এটা চলতেছে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো পাশে হলো দশ ফিট, উচ্চতা হলো দশ ফিট। পাশে দুইটা পাল্লা হবে তো, মানে মানে এটা জাস্ট এটা দিয়ে গাড়ি ঢুকবে আর এই দুই পাল্লা দিয়ে মানুষ প্রবেশ করবে।
আচ্ছা আচ্ছা, বাহ, বিশাল gate, এটা কমপ্লিট হোক।
হ্যাঁ, এটার সাথে উপরে আবার একটা রাউন্ড আছে, যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা একটা ভিডিও দিব। কলসের ডিজাইনের কাজ চলতেছে, এটা এই কলস ডিজাইন দিয়ে আপনার সিঁড়ি, রেলিং, বারান্দা, গ্রিল যাবতীয় সব ধরনের আপনার গ্রিল করতে পারবেন। ওইখানে আমার এক পিস রাখা আছে, এগুলো কাজ চলতেছে।
আচ্ছা, ওইখানে রাখা আছে। যারা হচ্ছে রেলিং বা হচ্ছে বারান্দার জন্য বা জানালার গ্রিল করতে চান তারা অবশ্যই হচ্ছে যে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, এই জি হ্যাঁ হ্যাঁ, এগুলো কলস দিয়ে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে যদি আপনি খরচ তৈরি করতে চান আটশো টাকা পার স্কোয়ার ফিট।
এই কলস দিয়ে গ্রিল দিলে কিরকম খরচ থাকে? আটশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, ওয়ান পয়েন্ট ফাইভ। এখানে আবার আমার লেজার কাটিং এর কিছু কাজ চলতেছে এমএস এর। এখানে এই ভাই এটা যাবে দোহার নবাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটা যাবে নবাবগঞ্জে, ছোট সাইজের, মানে ছোট
জি জি, দোহার নবাবগঞ্জ। জি, ছোট সাইজের, পাঁচ পাঁচ ফিট বাই আপনার হলো সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট, ছোট বড় যে কোনো সাইজ হচ্ছে যে আপনারা করতে পারেন।
যে কোনো সাইজে নিতে পারবে। হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, অবশ্যই হচ্ছে স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
জি জি,
ছোট বড় যে কোনো সাইজের দরজা, জানালা, গ্রিল, সিঁড়ি, রেলিং।
gate, হ্যাঁ, S S M S থাই গ্যালভানাইজ যাবতীয় সিঁড়ি, রেলিং, বারান্দা, gate, যত ধরনের রাজকীয় gate গিল আছে সমস্ত কিছু ইনশাল্লাহ আমাদের থেকে আপনি এক ছাদের নিচ থেকে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক ছাদের নিচে আসলেই সব পেয়ে যাবে, মানে ঝই ঝামেলার কিছু নাই।
জি, সব পেয়ে যাবেন। জি না,
যারা হচ্ছে দেশের বাইরে আছে, বাড়ির কাজ ধরছে, তারা আসতে পারে না, ভিডিও কলে আপনার সঙ্গে কথা বলে পণ্য নিতে পারবে, এভাবে মাল নিতে পারে।
জি জি যোগাযোগ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদেরকে যারা অর্ডার করে সব প্রবাস থেকে অর্ডার করে, যখন আমাদেরকে অর্ডার করে তার লোকেশন দিয়ে আমার নিজ দায়িত্বে যে মাপ নিয়ে আসি, আবার নিজ দায়িত্বে ওই মালগুলো কমপ্লিট করে আবার ফিটিং করে দিয়ে আসি, তাদের কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, আপনার টেনশন নাই, সব দায়িত্ব আপনার, শুধু হচ্ছে অর্ডার করবে।
না, জি আমার জি অর্ডার করবে।
আচ্ছা, আপনার এখানে সরাসরি এসে যাচাই বাছাই করতে চাই যদি, আপনার ঠিকানাটা একটু বলে দিন।
জি আমার সরাসরি যদি আমার কারখানা আসতেছে, আপনার কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগ। আপনার গুগল ম্যাপে যে Madina Enterprise ঢাকা লিখে সার্চ দিলে গুগল ম্যাপ সরাসরি আমার কারখানায় আসবে।
আপনার ফোন নাম্বার?
ফোন নম্বর উপরে স্ক্রিন দেওয়া আছে zero one four zero seven double nine double zero two nine, একটা নাম্বার জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।